আওয়ামী শাসনের পরিবর্তে আমি যদি এখন তারার মতো অত্যাচার শুরু করি দিলাম, আমি যদি এখন তারার মতো যা তা ভাবে মামলা দিয়া মানুষের হয়রানি শুরু করি দিলাম, আমি যদি মানুষের প্রতি অবিচার শুরু করি দিলাম, মানুষের প্রতি নানা তুচ্ছতাচ্ছিল্য ব্যবহার করা শুরু করি দিলাম, তাইলে আওয়ামী লীগের লগে বিএনপির পার্থক্য কিতা হইব? কিচ্ছু হইত না। কাজে আমাদের ঠিকঠাক মতো চলা লাগবে। ন্যায় বিচার করতে হইলে ন্যায়সঙ্গত মানুষ হইতে হইব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়িয়ে তুলতে হইব। আমরা যাতে সেই প্রতিরোধটা গড়িয়ে তুলতে পারি, আর আপনারা যাতে সুন্দরভাবে আগুইতে পারেন, আপনারা পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিজেরা অনেক কষ্ট করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সামাজিকভাবে নিগৃহীত হই, সামাজিকভাবে অমর্যাদাশীল হই, নানা জ্বালা যন্ত্রণা কটূক্তি, কোনো জায়গায় বিচার পাই না, যেন যাই কোনো বিচার নাই, এইরকম পরিবেশও বসবাস কররা। আপনারা সংগঠিত হউকা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাজনীতিবিদ, সরকার, সবাই আপনে কেউরর ছায়াতলে যাওয়া লাগতো না, আপনে কেউরর ছাত্তি মেলা লাগতো না, তাইনও আপনারে ছাত্তি মেলিয়া আপনারে ছায়া দিবা, সেইভাবে নিজেরা প্রতিষ্ঠিত হউকা। অউ আশাবাদ ব্যক্ত করিয়া আপনারার মধ্যে যারা ইন্তেকাল করছেন তারার মাগফিরাত কামনা করিয়া, আমরার কুলাউড়ার মধ্যে যারা ইন্তেকাল করছেন মাগফিরাত কামনা করিয়া, আপনারা সবাই সুখ স্বাচ্ছন্দ্য সুন্দর জীবন যাতে আপনারা আগুয়াইতে পারেন, যাতে আপনারা কায়িক শ্রম দিয়া নিজের জীবনটাকে বিনির্মাণ করতে পারেন, এই প্রত্যাশা ব্যক্ত করিয়া সবাই অভিনন্দন জানাইয়া আমার বক্তব্য শেষ করিয়া আপনারার লগে তো আছি, ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, সুন্দরভাবে আপনারা কাম করুক। আপনারা ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করিয়া আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।